ভাই আপনারা বেরিয়ে যাও মন্ডল জনতা পার্টির তুললে잖아요 সামনে যে বিক্ষক কর্ম হচ্ছে এবং থানা গ্রাম কর্মসূচি যে ছিল আমাদের গতকাল ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা কর্মীদের উপর বিনামূল্যে যে হামলার বাহিনী যে আক্রমণ আমরা মাননীয় আইপি স্যারকে আমরা এই বিষয়ে অবগত করেছি এবং উনিও আমাদের কথা দিয়েছে 48 ঘন্টার মধ্যে যে কাউন্সিলররা আজকে ভারতের জনতা পার্টি কার্যকর্তা কর্মীদের উপর আগা হেনেছে তাদেরকে গ্রেফতার করবে আজকে ওরা প্রতিশ্রুতি পেয়ে আজকে আমাদের যে কার্যক্রম সেই কার্যক্রম আমরা এখানে সমাপ্ত করছি জয় হিন্দ বন্দে ভারত মাতা কি জয় পুলিশ তুমি চুক্তি ছাড়ো

কর্মসূচি আজকে গতকাল আমাদের ভারতীয় জনতা পার্টির ডাকা বারো যে বন ছিল সেই ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা বনকে সফল করার জন্য যে রাস্তায় নেমেছিল আর সেই রাস্তা নামার সময় তৃণমূলের হারমাদ বাহিনী অতর্কিত কৃষ্ণনগরের কাউন্সিলার আজকে চব্বিশ পঁচিশ এবং উনিশ নম্বরের কাউন্সিলার তারা তার নিয়ে ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা কর্মীদের উপর যে আক্রমণ করে আর এই আক্রমণের সময় পুলিশ তাদের পাশে ছিল পাশে থাকা সত্ত্বেও পুলিশ তাদেরকে আজকে ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা কর্মীদের রক্ষা করেনি উপরন্ত নির্বিকার তারা দলদাস হিসাবে তারা সামনে ট্যাচুর মতন দাঁড়িয়ে ছিল তাই কালকে যে স্বঘোষিত বন ভারতীয় জনতা পার্টি আপমর জনসাধারণ কৃষ্ণনগরে সকলেই বনকে সমর্থন করেছে শুধু তৃণমূলের কয়েকজন গুন্ডা বাহিনী যারা কাউন্সিলর নিজের তৃণমূলের নেতা হিসাবে প্রতিষ্ঠিত করার জন্য কালকে ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা কর্মীদের উপর আঘাত এনেছে আমাদের ভারতীয় জনতা পার্টির মিষ্ট কর্মী কৃষ্ণনগরে প্রাণ কৃষ প্রাণ বলল প্রাণকৃষ্ণ এখনও দাস এখনও হসপিটালে ভর্তি আছে আরও চারজন তারক চ্যাটার্জি থেকে শুরু করে আমাদের ভোলাদা এবং আরও বাটিশীল ওখানকার আমাদের মণ্ডল টুয়ের এর কার্যকর্তা চারজনের উপর ব্যাপক আঘাত এনেছে তারাও ট্রিটমেন্ট করে তারা ভর্তি হতে হতে চায়নি কিন্তু তাদের উপর খুব ব্যাপক লেগেছে কিন্তু আজকে তারই প্রতিবাদে আজ পর্যন্ত মৌখিকভাবে এই পুলিশ প্রশাসনকে বলা সত্ত্বেও আজকে তৃণমূলের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেয়নি তাই আজকে এই থানা ঘেরাও কর্মসূচি নিয়েছি যাতে আগামী দিনে ভারতীয় জনতা পার্টির কোনো কার্যকর্তা কর্মী যদি বন থেকে রাস্তায় নামে তাদের প্রোটেকশনের দায়িত্ব এই পুলিশ প্রশাসনকে নিতে হবে আজকে সেই জন্য আমাদের এই আন্দোলন আগামী দিনে এবং যারা দোষী তাদের উপযুক্ত শাস্তি দিতে হবে এই জন্যে আজকে আমাদের এই থানাঘেরাও কর্মসূচি যাতে বিরোধী দল ভারতীয় জনতা পার্টি এবং পশ্চিমবঙ্গের প্রথম বিরোধী দল তারা যেন রাস্তা নেমে আন্দোলন করার সুযোগ পায় এবং তাদের স্বাধীনতা থাকে তারাও যত গণতন্ত্রকে রক্ষা করতে পারে তারই দাবিতে আজকে আমাদের এই থানা ঘেরাও কর্মসূচি আপনারা কি কোনো লিখিত অভিযোগ করেছেন মৌখিকভাবে জানিয়েছি দেখি কি করে যদি না করে আজকে অবশ্যই এখনও আমাদের যেহেতু থানায় সে হসপিটালে ভর্তি আছে আমাদের প্রাণবলক সে এখন হসপিটালে ভর্তি আছে আজকে যেহেতু সে হসপিটালে ভর্তি আছে তার অবস্থা দেখে আমরা পরবর্তী পদক্ষেপ নেব লিখিত অভিযোগ কি অবশ্যই করব আমরা তো সব জায়গায় আবেদন করব কালকে তো সঘর্ষিত বন স্কুলে মহিলাদের কাছে মহিলার কার্যকর্তা কর্মী গিচ্ছে আমরা দেখিনি তৃণমূল যখন ক্ষমতার বাইরে ছিল তিন দিন চার দিন একদম সঘর্ষিত বন তারা করেছে অনেক জায়গায় পেশেন্টকে তারা হসপিটালে ঢুকতে দেয়নি সেই কথাকে তারা ভুলে গেছে আজকে আমরা দু ঘন্টার এক ঘন্টার বন্ধ চাচ্ছি কোনো জায়গায় বারো ঘন্টার বন্ধ দেখেছি আমরা চব্বিশ বাহাত্তর ঘন্টার বন্ধ থাকে নি জনতা পার্টি সাধারণ মানুষেরকে সঙ্গে নিয়ে আমরা কিন্তু বন্ধ করতে চাই তাই তৃণমূল যেটা বলছে সেটা গা করছে এবং তারা মনে করছে যে অন্য কোনো দলকে তারা ক্ষমতা আসতে দেবে না কিন্তু সাধারণ মানুষ আর যে আরজিক আরজিকর কাণ্ডে বুঝিয়ে দিয়েছে যে ভারতীয় জনতা পার্টির সঙ্গে সাপামোট জনসাধারণ আছে এবং তৃণমূলকে ছুড়ে ফেলে দিচ্ছে আজকে তারা বিভিন্নভাবে তাদেরকে এই জন্যেই তারা ভারতীয় জনতা পার্টিকে আটকানোর জন্য এইভাবে ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা কর্মীদের উপর আঘাত হানছে আপনার নাম আমার আমি অর্জুন বিশ্বাস নদীয়া উত্তর সাংগঠনিক জেলার ভারতীয় জনতা পার্টির সভাপতি